আসসালামু আলাইকুম। বর্তমানের এই আকাশছোঁয়া মুদ্রাস্ফীতি আর অর্থনৈতিক সংকটের যুগে আমরা সবাই চাই একটু সচ্ছলভাবে বাঁচতে। কিন্তু একজন মুসলিম হিসাবে আমাদের বড় দুশ্চিন্তা হল, আমাদের উপার্জন কি হালাল হচ্ছে? সুদের এই বিশাল জালে আটকে গিয়ে আমরা কি আমাদের আমল আর বরকত হারিয়ে ফেলছি না? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বর্তমানের এই কঠিন সময়ে সুদমুক্ত থেকে সম্পদ বাড়ানো যায়, ইসলামিক পদ্ধতিতে টাকা ইনভেস্ট করার উপায়গুলো কি কি এবং আপনার উপার্জনে আল্লাহর বিশেষ বরকত ফিরিয়ে আনার আমলগুলো কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন ৫টি বরকতের আমল শেয়ার করব যা আপনার জীবন বদলে দিতে পারে। সুদ বা রিবা, কেন এটি আমাদের ধ্বংস করছে? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। সূরা বাকারা ২৭৫। সুদের ভয়াবহতা এতই বেশি যে একে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধের শামিল বলা হয়েছে। অনেকে ভাবেন ব্যাংকে টাকা রেখে সুদ না নিলে তো সম্পদ বাড়বে না, কিন্তু মনে রাখবেন, সুদ আপনার টাকার অঙ্ক বাড়ালেও আপনার জীবন থেকে শান্তি এবং বরকত কেড়ে নেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের পাপের ৭০টি স্তর রয়েছে, যার সর্বনিম্ন স্তর হল নিজের মায়ের সাথে ব্যভিচার করার সমান। ইবনে মাজাহ। তাই সম্পদ বাড়ানোর প্রথম শর্ত হল যে কোনো মূল্যে সুদ থেকে দূরে থাকা। টাকা জমানোর ইসলামিক মানসিকতা। ইসলাম সম্পদ জমাতে নিষেধ করে না, তবে তা যেন কৃপণতা বা সম্পদের মোহে না হয়। বাজেট করুন। আয়ের শুরুতেই একটি অংশ আল্লাহর রাস্তায় অর্থাৎ সাদাকা এবং একটি অংশ ভবিষ্যতের জন্য আলাদা করুন। মিতব্যয়িতা, অপচয়কারী শয়তানের ভাই। অপ্রয়োজনীয় শপিং বা বিলাসিতা কমিয়ে সাধারণ জীবনযাপনে অভ্যস্ত হওয়া জমানোর প্রথম ধাপ। ঋণমুক্ত থাকা। অপ্রয়োজনে লোন বা কিস্তিতে জিনিস কেনা বন্ধ করুন। ঋণ মানুষের রাতের ঘুম আর দিনের শান্তি কেড়ে নেয়।
হালাল ইনভেস্টমেন্টের পাঁচটি কার্যকর উপায়। এখন প্রশ্ন হল, টাকা জমিয়ে ফেলে রাখলে তো মুদ্রাস্ফীতির কারণে তার মান কমে যাবে, তাহলে বিনিয়োগ কোথায় করবেন? ১. শরিয়া ভিত্তিক ব্যাংকিং বা মুদারাবা। বাংলাদেশের ইসলামিক ব্যাংকগুলোতে মুদারাবা সঞ্চয় হিসাব খুলতে পারেন, যেখানে আপনি ব্যাংকের লাভ ক্ষতির অংশীদার হবেন, নির্দিষ্ট সুদের নয়। ২. রিয়েল এস্টেট বা জমি। জমি কেনা ইসলামের একটি উত্তম বিনিয়োগ। দীর্ঘমেয়াদে এর দাম বাড়ে এবং এটি সুদমুক্ত থাকার সহজ উপায়। ৩. হালাল স্টক বা শেয়ার বাজার। এমন কোম্পানির শেয়ারে বিনিয়োগ করুন যাদের ব্যবসা সম্পূর্ণ হালাল, যেমন ওষুধ, খাবার। তবে অবশ্যই কোনো আলেম বা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে পোর্টফোলিও চেক করে নিন। ৪. যৌথ ব্যবসা বা মুশারাকা। আপনার বিশ্বস্ত কোনো পরিচিত মানুষের হালাল ব্যবসায় মূলধন দিতে পারেন। লাভের অংশ আপনি পাবেন এবং লোকসান হলে আপনার মূলধন থেকে কাটা যাবে। ৫. স্বর্ণ বা রৌপ্য।
টাকার মান কমলেও স্বর্ণের মান সাধারণত কমে না। এটি সম্পদ সংরক্ষণের প্রাচীন ও নিরাপদ ইসলামিক পদ্ধতি। আয়ে বরকত আনার পাঁচটি আমল। শুধু ইনভেস্ট করলেই হবে না, যদি তাতে আল্লাহর বরকত না থাকে, তবে কোটি টাকাও আপনার অভাব দূর করতে পারবে না। বরকত আনার পাঁচটি টিপস। ১. সাদকা করা। সম্পদ কমবে না, বরং বাড়বে। আল্লাহ বলেছেন, তুমি দিলে আমি তোমাকে দেব। ২. তাকওয়া বা আল্লাহর ভয়। যে আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। ৩. ইস্তিগফার। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করলে অভাব দূর হয়। ৪. আত্মীয়তার বন্ধন রক্ষা করা। আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখলে হায়াত এবং রিজিক উভয়ই বৃদ্ধি পায়। ৫. সকালে কাজ শুরু করা। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সকালের সময় বরকতের দোয়া করেছেন। অলসতা ত্যাগ করে ভোরে কাজ শুরু করুন। মনে রাখবেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমরা শুধু চেষ্টা করতে পারি। সুদের লোভনীয় ফাঁদে পা না দিয়ে অল্পতে সন্তুষ্ট থেকে হালাল পথে চলার চেষ্টা করুন। দেখবেন, আল্লাহ আপনার সেই অল্পতেই এমন বরকত দেবেন যা দিয়ে আপনি অভাবমুক্ত থাকতে পারবেন।